নেশামুক্ত ত্রিপুরা গড়ার বার্তা দিয়ে গত 20 নভেম্বর সাবরুম থেকে নম বাইক র্যালি শুরু করেছিল বিজেপির যুব মোর্চা দল। আর এই বাইক র্যালি শুক্রবার বিভিন্ন পথ পরিক্রমা করে হেরিটেজ পার্কের সামনে দিয়ে যাওয়ার সময় 6 আগরতলার যুব মোর্চার পক্ষ থেকে পুষ্পবৃষ্টি করে স্বাগত জানানো হয়।
গত 20 নভেম্বর সাব্রুমের মৈত্রী সেতু থেকে একটি বিশাল বাইক র্যালি শুরু করেছে বিজেপির যুব মোর্চা দল। 7 দিন ব্যাপী এই বাইক র্যালির মাধ্যমে নেশামুক্ত এবং অপরাধ মুক্ত ত্রিপুরা গঠনের বার্তা রাজ্যবাসীর কাছে পৌঁছানোর জন্য রাজ্যের 55টি মণ্ডলে যাবেন যুব কার্যকর্তারা। বাইক র্যালিটি শেষ করা হবে ধর্মনগরে। যুব মোর্চার উদ্যোগে ধর্মনগর টু সাব্রুম নম বাইক র্যালিটি শুক্রবার টাউন বড়দেওয়ালির বিভিন্ন পথ পরিক্রমা করে হেরিটেজ পার্কের সামনে দিয়ে আইটিয়া হয়ে খয়েরপুরের দিকে রওনা দেয়। আর সেই সময় 6 আগরতলার হেরিটেজ পার্কের সামনে তাদেরকে পুষ্প বৃষ্টি দিয়ে ধন্যবাদ জানানো হয়। এই কর্মসূচিতে প্রদেশ বিজেপির সহসভানেত্রী পাপিয়া দত্ত, 6 Agartala যুব মোর্চার সভাপতি সঞ্জয় ঘোষ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমাদের এই যুবযাত্রাকে এত সুন্দরভাবে অভ্যর্থনা দেওয়ার জন্য আমরা ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটি একটি ঐতিহাসিক কার্যক্রম হাতে নিয়েছি। কার্যক্রমের নাম দেওয়া হয়েছে নমো যুবযাত্রা। এই যুবযাত্রা আমরা সাবরুম থেকে শুরু করেছি, আমরা ধর্মনগর পর্যন্ত এই যাত্রা করব। এই যুবযাত্রার একটাই উদ্দেশ্য, এই রাজ্যের সমস্ত স্তরের যুব সমাজকে এক সুতায় বেঁধে এই রাজ্যকে সর্বশ্রেষ্ঠ রাজ্যে পরিণত করা।